কাচের চুড়ির কথা বললে ওই গানটা মনে পড়ে, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। প্রিয়াদিকে চুড়ি কিনে দেবে, সবুজ চুড়ি, ঠিক আছে? বলবে মল্লিকাদি পরতে বলেছে, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। বাড়িনি টিউশন, যাই হোক, টিউটন, টিউটন বলেই ডাকি আমি, টিউশন, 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 টিউশন। যাই হোক, কি ব্যাপার বৌদি, কেন মেম্বারশিপ ভিডিও নেই কেন? মেম্বারশিপ ভিডিও এডিট করা হচ্ছে না গো, এডিট করা হচ্ছে না, ছাড়াও হচ্ছে না। এখন বহু মুশকিলে পড়ে যাচ্ছি এখন। ভিডিও এখন মানে দুটো চ্যানেলে চারটে করে ভিডিও ছাড়তে ছাড়তে একটু তো মানে গন্ডগোল হবেই বলো। মেম্বারশিপে কি আলাদা চ্যানেল নাম দেওয়া আছে? আমার মেম্বারশিপে সেই মল্লিকা ঘন্টু আর মল্লিকা বিবাসই রয়েছে, ঠিক আছে? এইগুলো কি এতদিন ধরে তোমার মেম্বার হয়ে আছি, আজও আমাকে চিনতে পারলে না? আমি চিনতে পারিনি, চিনতে পারলাম না, না আমি তোমাকে তো টিউটন বলেই ডাকি, টিউশন বলে। তো যাই হোক, তোমার নাম তো তুমি কখনো বলোনি আমাকে, তা তোমার নামটা কি বলো? ও, এটা জানতাম না, তো বেশ দেবো। হ্যাঁ, কালকে যেন আমি প্রিয়াদিকে দেখি হাতে চুড়ি পরে ছবি পোস্ট করতে ইনস্টাগ্রামে, ঠিক আছে? Thank you so much. আমি তো জানি যে তোমার নাম তো বলোনি, টপ মেম্বার, কিন্তু জয়েন করো না যখনই লাইভে আসি। তোমার কোনো সোশ্যাল মিডিয়া আইডি দাও যেখানে কথা বলা যাবে। Social media ID, Ashok Kumar. Hi Ashok Kumar, কাল পারবো না, পরশু দিন দেবো, ঠিক আছে? কেন, কালকে কি আছে তোমার? কালকে কোন এমন কাজ রয়েছে যে তুমি পারবে না? মিস্টার নমন নাইম, সরি। অনেক পুরোনো পুরোনো ফ্রেন্ড যারা এখন আর লাইভ জয়েন করে না, কেন জানি না। তাদের কাছে হয়তো নোটিফিকেশন যায় কিন্তু লাইভে জয়েন করে না। সকলে আমার কাছে এখন নতুন বন্ধু আসছে। আজকে কিন্তু হেভি লাগছে তোমার। Thank you Sai. High দুটি পাতা, হ্যালো দুটি পাতা।
তো যাই হোক, আর 2 মিনিট মতন রয়েছি, 2 মিনিট পরে আমি লাইভ থেকে বেরিয়ে যাব, তাহলে 20 মিনিট লাইভটা আমার কন্টিনিউ হয়ে যাবে। তো সকলে ঝটপট করে SMS করো, আমি এরপরে মেম্বারশিপ লাইভে যাবো, তো ঝটপট করে চলে আসো কমেন্টস করতে। ঘুম পাচ্ছে এমনিতেই, আমার সকালবেলা উঠতে হয়, দুপুরবেলা ঘুম হয় না ঠিকঠাক করে। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাকে নতুন রোদ এসেছে নাকি? সব চুড়িগুলো এক এক করে সব করে খুলবো। যা, ফেটেই গেল একটা, একটা ফেটেই গেল। কেটে গেল একটা। হাই।